বলছি টাকা দেওয়ার সময় ওরা মানে গনে না, জাস্ট জিজ্ঞেস করে কত টাকা, ওটা লিখে রাখে, নাম লিখে রাখে, আর তুমি হাত দিয়ে দিয়ে
পয়সা ফিরে দিতে পারতাম আর সারা রাত কাজ করতে পারতাম, তাহলে আমার আরো ভালো লাগতো।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Tamanna Nasir বলছি ঢাকা থেকে। চলে এলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে। এটাকে আসলে ব্লগ বললে ভুল হবে, এটা হচ্ছে আমাদের বাংলাদেশ, বাংলাদেশের মানুষের একে অন্যের প্রতি যে ভালোবাসা বা কোনো বিপদ হলে সবাই যে এক হয়ে যাওয়া, এটাই হচ্ছে আমাদের বাংলাদেশ এবং বাংলাদেশের মানুষের আসল পরিচয়। তারা বিপদে কখনো কাউকে একা ফেলে না, আর সেটা স্বচক্ষে দেখার জন্য আজকে রাতে চলে গিয়েছিলাম টিএসসিতে। শুধুমাত্র স্বচক্ষে দেখা না, এই ইতিহাস, এই ভালোবাসা, এই দায়িত্ব, এই মানবতার অংশ হওয়ার জন্য নিজের যতটুকু আছে সেইটুকু দিয়ে চেষ্টা করার জন্য আজকে চলে গিয়েছিলাম টিএসসিতে। যদিও তখন প্রায় 10:30 11টার মতো বাজে, কিন্তু তারপর এখানে শত শত বললে ভুল হবে, হাজার হাজার মানুষের ঢল। আর এত এত জিনিস আলহামদুলিল্লাহ বাংলাদেশের মানুষ এগিয়ে এসেছে এবং তাদের সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে, যার যা আছে সেইভাবে। মানে এটা আসলে আমার মনে হয় এমন জাতি, এমন দেশ খুঁজে পাওয়া আসলেই মুশকিল, যারা বিপদের মধ্যে এইভাবে মানুষকে সহযোগিতা করার জন্য এগিয়ে আসতে পারে। ভালো মন্দ সব জায়গায় আছে, আমাদের দেশেও ভালো আছে মন্দ আছে, তবে আমার কাছে মনে হয় ভালোর পরিমাণ এত বেশি, সেখানে ওই মন্দ কিছুকে দমানো কোনো ব্যাপারই না। টিএসসিতে এখানে আলাদা করে জায়গা ছিল যেখানে নগদ অর্থ এবং অন্যান্য যেসব ত্রাণ সামগ্রী আপনারা দিতে চান সেগুলো নেয়ার জন্য জায়গা ছিল। বাসায় বসে যতটা কষ্ট লাগছিল, টেনশন হচ্ছিল, এই জায়গায় যাওয়ার পরে টেনশন হচ্ছিল না, কিন্তু কেন যেন আমার হাত পা কাঁপছিল, শরীর ঠান্ডা হয়ে যাচ্ছিল। আর মানুষের প্রতি মানুষের ভালোবাসা, টান, এগুলো দেখার পরে না মানে অন্যরকম একটা অনুভূতি হচ্ছিল, সেটা হয়তো বলে বোঝাতে পারবো না আপনাদেরকে।
বলছি টাকা দেওয়ার সময় ওরা মানে গনে না, জাস্ট জিজ্ঞেস করে কত টাকা, ওটা লিখে রাখে, নাম লিখে রাখে, আর তুমি হাত দিয়ে দিয়ে কেমন জানি লাগতাছে আমার, হাত পা কাঁপতেছে।
টিএসসিতে এর আগে আমার বহুবার যাওয়া হয়েছে, বাট আজকের যেই আবহাওয়া, আজকের যেই মানুষ, আজকের যেই আয়োজন, এগুলো সবকিছু দেখে কেমন যেন গায়ে কাটা দিয়ে উঠছিল আর অটোমেটিক চোখ থেকে পানি পড়ছিল। মানে আমি বলে বোঝাতে পারবো না এমন অনুভূতি আমার কেন হচ্ছিল। আমার মনে হয় যাদের ভিতরে মানবিকতা আছে, মানুষের প্রতি ভালোবাসা আছে, টান আছে, তারা এই জায়গায় গেলে আমার মতো সেম অনুভূতিটা তাদেরও কাজ করবে। এখানে অনেক মানুষের চোখেই অশ্রু দেখেছি, কিন্তু তাদের সবার মুখেই যেন একটা গাল ভরা হাসিও ছিল এবং বিশ্বাস ছিল যে হ্যাঁ, আমরা যদি আমাদের দেশের মানুষের পাশে দাঁড়াই তাহলে অবশ্যই দেশের যেই অংশের মানুষগুলো আজকে বিপদগ্রস্ত তাদের কিছুই হবে না ইনশাআল্লাহ। আমরা সব কিছু নিজেদের হাতে, নিজেদের কাঁধে দায়িত্ব নিয়ে তাদেরকেও সমানভাবে আমাদের সাথে এগিয়ে নিয়ে যেতে পারবো ইনশাআল্লাহ। বিপদ আসলে আসে, বিপদ কিন্তু সব সময় মানুষের থাকে না। এই যে বন্যার পানি হয়তো বা 2 দিন, 4 দিন, 10 দিন, 15 দিন বা 1 মাস মানুষকে কষ্ট দেবে, এই পানি কিন্তু ঠিকই নেমে যাবে। তবে এই পানির যে ক্ষত, এটা মানুষ আজীবন মনে রাখবে, প্রজন্ম থেকে প্রজন্ম এটা একটা ইতিহাস হয়ে কিন্তু থেকে যাবে। বাইরে হচ্ছে নগদ অর্থ নেয়ার জন্য এখানে কিছু কাউন্টারের মতো করা আছে, সেখানে সবাই নগদ অর্থ দান করছে এবং অন্যান্য যেই জিনিস, খাদ্যদ্রব্য বা হচ্ছে পোশাক, সেগুলো নিয়ে সবাই চাইলে ভিতরেও নিজের দায়িত্বে গিয়েও দিয়ে আসতে পারছে। এতে করে কিন্তু যারা এখানে ভলান্টিয়ার আছে, মানে দিন রাত পরিশ্রম করছে, তাদেরকে কিছুটা হলেও সহযোগিতা আসলে করা যাচ্ছে। এবং চাইলে আপনি মানে স্বেচ্ছাসেবী হয়ে নিজেও এখানে কিন্তু কাজ করতে পারেন। এই বিপদ অবস্থা সবসময় যে টাকা পয়সা দিয়েই আপনাকে হেল্প করতে হবে এমনটা না, আপনার শারীরিক পরিশ্রমটাও কিন্তু এখানে অনেক বেশি গুরুত্বপূর্ণ এবং সেটা কিন্তু অনেক বেশি দরকার। কারণ শুধুমাত্র টাকা পয়সা, কাপড় চোপড়, খাওয়া দাওয়া দিলেই কিন্তু সব হচ্ছে না, সেটা পৌঁছে দেওয়ার জন্য কিন্তু জনবল অনেক অনেক বেশি দরকার এবং গুরুত্বপূর্ণ, আমার কাছে সেটাই মনে হয়। আর এইখানে টিএসসি মাঠের মধ্যে হচ্ছে সব কিছু আলাদা আলাদা করে ভাগ করা হয়েছে, কোথায় কি রাখা হবে এবং সব কিছু আলাদা করে আবার প্যাকেট করা হয়েছে। কারণ সবাই তো বাসা থেকে যে যার মতো করে কাপড় চোপড় দিয়ে গিয়েছে, খাবার দিয়ে গিয়েছে, কিন্তু তারা প্রত্যেকটা সেকশন ওয়াইজ আলাদা আলাদা করে ভাগ করেছে। আর এই বস্তাগুলো সব একই রকম দেখছেন, কারণ এগুলো প্রত্যেকটার মধ্যে হচ্ছে গিয়ে আলাদা আলাদা করে ভাগ করে জিনিসপত্রের নাম লেখা আছে। আর যারা হচ্ছে নিজেরা মানে জিনিসপত্র দিবে তারাও চাইলে ভিতরে নিয়ে দিয়ে আসতে পারে, অথবা ভিতরে না আসতে চাইলেও বাইরে রেখে আসতে পারে। তো ভিতরেও জায়গা আছে যেখানে হচ্ছে গিয়ে জিনিসগুলো নিয়ে আপনাকে রাখতে হবে এবং সেখান থেকে পরবর্তীতে ভলান্টিয়াররা সেগুলো চেক করে তারপরে জিনিস অনুযায়ী, ক্যাটাগরি অনুযায়ী ভাগ করে আলাদা আলাদা করে রাখতেছে। এতে করে আসলে এগুলো যখন পাঠানো হবে তখন দেখেই সহজে মানুষ বুঝতে পারবে কোনটায় কি আছে এবং সেইভাবেই ডিস্ট্রিবিউট করা যাবে যাদের যতটুকু যেটুকু দরকার। আমার কাছে মনে হয়েছে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, এখানে এত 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 জিনিস মানে বলে বোঝানো যাবে না। এবং আমার তো মনে হয় একদিনেই যদি এই অবস্থা হয়, আর দু একদিন গেলে এখানে কি অবস্থা হবে মানে বলে ভাষায় প্রকাশ করার মতো না। এটা দেখে অনেকটা আসলে আনন্দ হচ্ছে আমাদের দেশের মানুষ যে এত এত মানে শুধু ঢাকা শহরের মানুষই দেখেন কিভাবে এখানে এগিয়ে আসছে। আর যদি এখানে সব বিভাগ থেকেও আস্তে আস্তে কিন্তু মানুষ সেম ভাবে ভলান্টিয়াররা দায়িত্ব নিয়ে জিনিসপত্র কালেক্ট করে তারা কিন্তু ঢাকায় পাঠাচ্ছে।
বাংলাদেশের হয়তো বা 10টা জেলা বা 12টা জেলা বিপদে আছে, কিন্তু বাংলাদেশের অন্যান্য সব জেলার সর্বস্তরের মানুষ কিন্তু এগিয়ে এসেছে।
আমরা যখন গিয়েছিলাম তখন আসিফ নজরুল স্যারও এখানে এসেছিলেন, তো সেও ভিজিট করে সবকিছু দেখছিলেন। আর এখানে আসলে সর্বস্তরের মানুষ এবং এত এত ভলান্টিয়াররা, হাজার হাজার মানুষ এখানে কাজ করতেছে এবং শুধুমাত্র মানুষকে সহযোগিতা করার জন্য, পাশে দাঁড়ানোর জন্য, কোনো রকম স্বার্থ ছাড়া। মানে এটা আসলে ফিল করলেই অটোমেটিক আপনার ভিতরে মনুষ্যত্ববোধ একটুও থাকলে আপনার শরীরে কাটা দিয়ে উঠবেই, মানে এটা বোঝানোর মতো না। দেশের এই খারাপ সময় আমি বলবো আপনারা যদি টাকা পয়সা হোক, খাবার দাবার হোক, অথবা আপনাদের ব্যবহার করা কাপড় চোপড় হোক, বা যেই জিনিসটাই হোক, যেটা নিয়ে আপনি পাশে দাঁড়াতে পারেন সেটা নিয়েই এগিয়ে আসেন। অথবা আপনি কোনো কিছু না পারলে চাইলে কয়েক ঘন্টার জন্য এখানে শারীরিক পরিশ্রমও করে আসতে পারেন, সহযোগিতাও করে আসতে পারেন। এটাও এখনকার সময়ের জন্য অনেক কিছু। অনেকেই হাসি ঠাট্টা করে বলে বাঙালি জাতি কখনো ভালো হবে না। আমি বলবো বাঙালি জাতির মতো ভালো জাতি আপনি কয়েকটা খুঁজে দেখান সারা বিশ্বের মধ্যে।
যখন বাসায় বসে বাচ্চাদেরকে কর্মযজ্ঞ দেখেছি, যখন আপনার অনলাইনে দেখেছি, মনে হচ্ছে কালকেই ছুটে আসি। আমরা তো রাজপথের আন্দোলনে আমরা এই বৃদ্ধ প্রজন্ম তাদেরকে দেখে সাহস পেয়েছি। আজকে তারা যে মানবতার পরিচয় দিচ্ছে, আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বাংলাদেশের যে ছাত্র সমাজ আছে, তারা যে প্রকৃত দেশপ্রেমিক, তারা যে বাংলাদেশকে একটা অন্য উচ্চতায় নিয়ে যাবে, তাদের এই কর্মযোগ্য দেখে আবার নতুন করে আমরা আবার তারা আমাদের কাছে প্রমাণ করে দিচ্ছে। আমি অভিভূত। আমার খালি মনে হচ্ছে আমি যদি ওদের বয়সটাতে ফিরে যেতে পারতাম আর সারা রাত কাজ করতে পারতাম, তাহলে আমার আরো ভালো লাগতো। ধন্যবাদ।
যারা বাংলাদেশের এই অবস্থা নিয়ে হাসি ঠাট্টা করতেছেন তাদেরকে বলবো, মনে রাখবেন আল্লাহ চাইলে এর থেকেও খারাপ অবস্থা আপনাদের হবে না, এমন কোনো গ্যারান্টি আপনারা কখনো দিতে পারবেন না। আকাশের অবস্থাও বেশ খারাপ ছিল, মেঘলা ছিল, মনে হচ্ছে কিছুক্ষণের মধ্যেই বৃষ্টি নামবে।
প্রিয় দেশবাসী, আপনাদের প্রতি আমরা অশেষ কৃতজ্ঞ। প্রিয় দেশবাসী, এই মুহূর্তে আমাদের টিএসসিতে পরিপূর্ণভাবে ত্রাণ সামগ্রী দিয়ে পূর্ণ। টিএসসিতে জায়গার সংকুলন না হয় আমরা আরও দুইটি ভেন্যু খুলতে বাধ্য হয়েছি, একটি ডাকসু আর একটি আমাদের সেন্ট্রাল মাঠ যেখানে জিমনেশিয়াম অবস্থিত। কিন্তু দুঃখের ব্যাপার হলো সেখানেও আমাদের অবকাঠামোগত ওই রকম পরিপূর্ণভাবে জায়গা নাই, যার জন্য আমাদেরকে আমাদের ত্রাণ সামগ্রীকে মাঠে স্থান দিতে হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আকাশ একটু মেঘলা, যে কোনো মুহূর্তে বৃষ্টি আসতে পারে। আর যদি কোনো রকমে বৃষ্টি আসে তাহলে আমাদের এই ত্রাণ সামগ্রী নষ্ট হওয়ার একটি শঙ্কা দেখা দেবে এবং আমাদের খাদ্য সামগ্রী নষ্ট হয়ে যাবে। এজন্য ঢাকাবাসীর কাছে আমাদের অবিলম্বে অনুরোধ, অবিলম্বে আহ্বান, আপনারা জরুরি ভিত্তিতে আমাদের জন্য কিছু তেরপাল এবং তাঁবুর ব্যবস্থা করে দেবেন। এই মুহূর্তে যে কোনো সময় আপনারা তাড়াতাড়ি আমাদের জন্য কিছু তেরপাল, যেগুলো দিয়ে আমরা খাদ্য সামগ্রীকে ঢেকে রাখতে পারবো, কিছু তাঁবু যা দিয়ে আমরা খাদ্য সামগ্রী, ত্রাণ সামগ্রীকে ঢেকে রাখতে পারবো, সেগুলোর সরবরাহ করবেন। ধন্যবাদ সকলকে।
সব কিছুরই একটা ভালো দিক আছে। আজকে বাংলাদেশের যেই বিপদ, এই বিপদের ভালো দিক কি জানেন? এই বিপদ কিন্তু বাংলাদেশের মানুষকে আবার এক করে দিয়েছে, ঐক্যবদ্ধ করে দিয়েছে এবং তারা এখন এটাই বিশ্বাস করে যে আমরা এক হয়ে দাঁড়ালে আমরা যে কোনো কিছুকেই সম্ভব করতে পারবো ইনশাআল্লাহ, যদি আল্লাহ আমাদের সহায় হন। ঢাকা ইউনিভার্সিটির টিএসসিতে এখনও ত্রাণ রিসিভ করার কার্যক্রম চলছে। তো ঢাকাবাসী যারা আছেন বা আশেপাশে যারা আছেন, যারা যেভাবে পারতেছেন সবাই এগিয়ে আসেন এবং আমরা এগিয়ে আসলে এই দুর্যোগ মোকাবেলা করা ইনশাআল্লাহ কোনো ব্যাপার না, আমরা সবাইকেই ভালো রাখতে পারবো, আল্লাহ ভরসা। আর আসার পথে প্রচুর পরিমাণ বৃষ্টি হচ্ছিল, দুইজনেই ভিজে একদম কাক হয়ে গেছি, সেভাবেই বাসায় ফিরে আসলাম। বাট তারপরও অনেক বেশি প্রশান্তি লাগতেছিল। মানে আমি আরো আগেই যেতে চেয়েছিলাম, বাট ওর অফিসের জন্য কোনোভাবেই মানে সময় ম্যানেজ করতে পারছিলাম না, সেই জন্য সে কাজ শেষ করে আসার পরে আমরা প্রায় রাত 10:30 11টার দিকে টিএসসিতে গিয়েছিলাম। আর ওখানে কিন্তু কার্যক্রম সারা রাতই মোটামুটি চলতে থাকে, তো আপনারা আপনাদের সময় সুযোগ বুঝে কিন্তু চলে আসতে পারেন। দেশের এই দুর্যোগ মোকাবেলা করতে দেশের সর্বস্তরের সব মানুষের সহযোগিতার দরকার, সবাই এগিয়ে আসুন। আল্লাহ আমাদের এই বিপদ থেকে খুব তাড়াতাড়ি রক্ষা করবেন, এটাই শুধুমাত্র আল্লাহর কাছে চাওয়া এবং দোয়া। আল্লাহ বন্যা কবলিত প্রতিটা মানুষকে হেফাজত রাখুক, সবাইকে সুস্থ রাখুক, এই কামনা নিয়েই আজকের ভিডিও এখানে শেষ করছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।